নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অক্টোবর মাসের মান্থলি প্রেডিকশান। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃষ রাশি বা বৃষলগ্ন। অক্টোবর মাসের গ্রহগত অবস্থান অনুসারে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কতটা ভালো কতটা মন্দ যাবে, কি কি দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সমস্ত কিছু ইন ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সর্বপ্রথম রাশিফলটি শুরু করার আগে আপনারা যারা লগ্ন জানেন তারা লগ্নকেই প্রাধান্য দিয়ে রাশিফলটিকে দেখবেন, আর যারা লগ্ন জানেন না তারা রাশি হিসাবেও সেটিকে দেখতে পারেন। স্ক্রিনে আপনারা যে হরোস্কোপটি দেখতে পাচ্ছেন সেটি অক্টোবর মাসের গ্রহগত অবস্থান। চলুন তাহলে কোন কোন গ্রহ কোন কোন ঘরে বসে আছে সেটি এক ঝলকে দেখে নেওয়া যাক। দেখুন, সর্বপ্রথম আমরা হরোস্কোপে দেখতে পাচ্ছি আপনার লগ্নভাবে দেবগুরু বৃহস্পতি বিরাজমান আছে, আপনার ধনভাবে মঙ্গল আছে, আপনার পঞ্চমভাবে কেতু, উচ্চস্থ বুধ এবং সূর্য সংযোগ তৈরি করে অবস্থান করে আছে। তাছাড়া আপনার ষষ্ঠভাবে শুক্র নিজ গৃহ মূল ত্রিকোণ রাশি তুলা রাশির ঘরে অবস্থান করে আছে। তাছাড়া শনিদেব আপনার নবম ভাবের এবং দশম ভাবের অধিপতি হয়ে আপনার দশম ভাবে বক্রী হয়ে অবস্থান করছে। রাহু আপনাদের একাদশভাবে মীন রাশিতে সঞ্চার করছে। তবে এই মাসে কিছু গ্রহের অবস্থানে পরিবর্তন দেখা যাবে। 9 অক্টোবর দেবগুরু বৃহস্পতি মার্গী থেকে বক্রী অবস্থায় চলে আসবে এবং আপনার লগ্নভাবেই অবস্থান করবে। বুধ গ্রহ 10ই অক্টোবর রাশি পরিবর্তন করে তুলা রাশিতে সঞ্চার করবে এবং শুক্রের সাথে সংযোগ তৈরি করবে। 13ই অক্টোবর শুক্র রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর সূর্য রাশি পরিবর্তন করে আপনার পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে তুলা রাশির ঘরে নিচস্থ হবে। মঙ্গল 20ই অক্টোবর রাশি পরিবর্তন করে আপনার তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে কর্কট রাশির ঘরে সঞ্চার করবে এবং সেখানে মঙ্গল নিচস্থ হয়ে যাবে। এই ছিল অক্টোবর মাসের গ্রহগত অবস্থান। সবথেকে প্রথমে বলবো আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। আপনার লগ্নপতি গ্রহ হলো শুক্রদেব, তিনি আপনার ষষ্ঠভাবে নিজ গৃহে পাওয়ারফুল অবস্থায় অবস্থান করে আছে। 13ই অক্টোবর শুক্র রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে সঞ্চার করবে। আর আপনার লগ্নেই দেবগুরুর অবস্থান, যদিও এখানে দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টমপতিও। মাসের প্রথম দিকে ছোটোখাটো সমস্যা থাকলেও সেরকম বড় কিছু সমস্যা আসবে না। তবে 13ই অক্টোবর যখন শুক্র রাশি পরিবর্তন করে আপনার সপ্তমভাবে সঞ্চার করবে তখন কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে।
এই সময় পেটের কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে, হার্টের সমস্যা, হাইপার অ্যাসিডিটি, বোনস রিলেটেড কিছু প্রবলেম, বিপির প্রবলেম, ব্লাড রিলেটেড প্রবলেম, এই ধরনের কিছু সমস্যা আসতে পারে। তাই এই সময় খাবার দাবারের প্রতি যত্ন নিতে হবে, কোনো তেল ঝাল মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। প্রতিদিন এক্সারসাইজ, যোগা করলে দেখবেন অনেকটা শরীর হালকা মনে হয়। নিজের খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, প্রতিদিনের ডেলি রুটিন ঠিকঠাক রাখতে হবে, টাইমে খাওয়া, টাইমে শোয়া, এগুলো মেনটেন করতে পারলে অনেকটাই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আমরা আলোচনা করব আপনার চাকরি ব্যবসা কেমন যাবে। শনি আপনাদের নবমপতি এবং দশমপতি হয়ে দশমভাবেই মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় সঞ্চার করছে। দেখুন, এই মাসটা কিছুটা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাবে। একদিকে কর্মপতি শনিদেব বক্রী অবস্থা এবং সূর্যও মাসের প্রথম দিকে কেতুর সাথে গ্রহণযোগ সৃষ্টি করবে এবং পরে সূর্য তুলা রাশিতে নিচস্থ অবস্থায় থাকবে। এই সময় দেখবেন আপনার কর্মস্থলে উচ্চ আধিকারিক বা সিনিয়রদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। এই সময় আপনার বুধ উচ্চ রাশিতে থাকবে, আপনার বুদ্ধি থাকবে, আপনার ট্যালেন্ট থাকবে, প্রতিভা থাকবে, কিন্তু যেহেতু বুধ কেতুযুক্ত হয়ে যাওয়ার জন্য নিজের প্রতিভা, নিজের বুদ্ধি, নিজের ভাবনা, নিজে যে ডিসিশান নেবেন সেটাও ঠিক হবে, কিন্তু সেইগুলোকে এক্সপ্রেস করতে পারবেন না। এই মাসে কর্মক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশান থাকবে। এই মাসে কিছু চ্যালেঞ্জেস ফেস করতে হতে পারে। নিজের বাণীকে নিয়ন্ত্রণ রাখবেন, কারণ আপনার দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থানের জন্য আপনার কথা কঠোর হতে পারে, যার জন্য কর্মস্থলে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এমন কিছু কথা বলে দিলেন যার ফলে অন্যের খারাপ লাগতে পারে এবং সেখান থেকে সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য নিজের বাণীকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন, ধৈর্য সহকারে সব কিছু হ্যান্ডেল করার চেষ্টা করবেন। এবার আলোচনা করব আপনার ব্যবসা কেমন যাবে। আপনার ব্যবসার অধিপতি মঙ্গল, তিনি আপনার ধনভাবে অবস্থান করে আছে। তবে 20 অক্টোবর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনার তৃতীয়ভাবে কর্কট রাশিতে নিচস্থ হয়ে সঞ্চার করবে। যারা ভূমি সংক্রান্ত ব্যবসায় জড়িত, কোনো প্রমোটার, সেনা, পুলিশ, ইঞ্জিনিয়ার, এদের এই মাসে মঙ্গল নিচস্থ হওয়ার কারণে কাজের জায়গায় কিছুটা চ্যালেঞ্জেস ফেস করতে হতে পারে, কর্মস্থলে কিছুটা সমস্যা ফেস করতে হতে পারে। এই সময় আপনার এফর্ট কিছুটা কম থাকতে পারে। কোথাও ধরুন ঘুরতে যাওয়ার প্ল্যানিং হলো, সেটা কোনো কারণে ভেস্তে গেল, এই ধরনের সিচুয়েশান দেখতে পাওয়া যাবে। এই সময় ব্যবসায় কোনো নতুন ইনভেস্টমেন্ট না করাই ভালো। হয়তো ধরুন কোথাও ইনভেস্টমেন্ট করলেন, সেখান থেকে লাভ পেলেন না, টাকাটা আপনার আটকে গেল।
এই সময় ভুলভাল খাতে ইনভেস্টমেন্ট করার প্রবণতা বাড়তে দেখা যাবে, যেখানে আপনার অর্থ ব্যয় হয়ে যেতে পারে বা কিছু লোকসানও হয়ে যেতে পারে। এবার আমরা কথা বলবো আপনার সন্তান এবং শিক্ষার্থীদের জন্য অক্টোবর মাসটি কেমন যাবে। আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হলো বুধ। তিনি নিজের উচ্চ রাশিতেই অবস্থান করে আছে। তবে এখানে বুধ গ্রহ সূর্যকেতুর সাথে সংযোগ তৈরি করে আছে এবং সেখানে সূর্যকেতু গ্রহণযোগ তৈরি করছে। এই সময় শিক্ষার্থীরা ভালো মতন এক্সামের জন্য প্রিপারেশান তো করে যাবেনই, কিন্তু এক্সামিনেশন হলে গিয়ে ছোট ছোট মিস্টেক করা বা যেটা পড়ে গিয়েছিলেন সেটা সঠিক টাইমে মনে করতে না পারা বা সঠিকভাবে সেটা লিখে আসতে না পারা, যার ফলে মনের মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশান তৈরি হবে। তাছাড়াও এই সময় আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্স ডাউন হতে পারে। কোথাও যেন আপনি সব কিছু প্ল্যানিং করেও সেটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে না পারা, এই ধরনের সিচুয়েশান দেখা যাবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য মাসের শুরুটা ভালো গেলেও তারপর পরীক্ষার ফল আশানুরূপ নাও যেতে পারে। যাদের সন্তান আছে তারা সন্তানকে নিয়ে কিছুটা চিন্তায় থাকতে পারেন। সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে। আপনার সাথে আপনার সন্তানের কিছুটা সম্পর্কের অবনতি হতে পারে। এবার আমরা আলোচনা করব প্রেম সম্পর্ক বা রিলেশনশিপকে নিয়ে। আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হলো বুধ। আপনার পঞ্চম ভাবে উচ্চস্থ অবস্থায় থাকবে 10ই অক্টোবর পর্যন্ত। তারপর বুধ গ্রহ রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে যাবে তুলা রাশির ঘরে। বুধ আপনার পঞ্চমভাবে কেতুর সাথে সংযোগ তৈরি করবে 10ই অক্টোবর পর্যন্ত। তারপর বুধ ষষ্ঠভাবে নিচস্থ সূর্যের সাথে তুলা রাশিতে অবস্থান করবে। যারা লাভ রিলেশনশিপে আছেন তাদের সম্পর্কের মধ্যে কিছুটা তালমেলের অভাব দেখতে পাওয়া যাবে। হয়তো আপনি আপনার পার্টনারকে বুঝে উঠতে সক্ষম হবেন না বা সে আপনাকে বুঝতে পারবে না। আপনাদের সম্পর্কের মধ্যে কোথায় ইগো চলে আসা, নিজেদের সম্পর্কের মধ্যে বিশ্বাসের অভাব, এমনকি ব্রেকআপও হয়ে যেতে পারে। তবে ব্রেকআপ হবেই তা বলছি না, ম্যান টু ম্যান ন্যাটাল চার্টের ওপর সেটা ডিপেন্ড করবে। যারা সিঙ্গেল আছেন তাদের এই সময় হঠাৎ কেউ যদি প্রপোজাল দেয় তাহলে অ্যাকসেপ্ট করবেন না, ভেবে চিনতে পা ফেলবেন, নচেত পরে সমস্যায় পড়তে হতে পারে। দাম্পত্য জীবনের কথা বলতে গেলে আপনার সপ্তম পতি গ্রহ মঙ্গল আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে আছে। এই সময় পরিবারের সাথে কিছু মতবিরোধ, কথা কাটাকাটি, ঝগড়া বিবাদ হতে পারে। পরিবারের লোকেরাই শত্রুতা করতে পারে। এই সময় সপ্তমপতি নিচস্থ অবস্থায় থাকার জন্য আপনার পার্টনারের সাথে মতভেদ থাকতে পারে এবং তাকে নিয়ে সমস্যা বাড়তে পারে। আপনি নিজের কথা তাকে বলে উঠতে পারবেন না, যার ফলে আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে উঠতে পারেন।
যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তারা এই মাসে বিবাহের যোগাযোগ পাবেন। তবে কারোর জন্মছকে যদি মঙ্গল নিচস্থ থাকে তাহলে ভালো করে চিন্তাভাবনা করে খোঁজ খবর নিয়ে এগোতে হবে। প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন করাবেন। মোটামুটিভাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।